আবারও বাড়তির দিকে ব্রয়লার, সোনালি, কালার বার্ড প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট প্রতিনিয়ত বাড়ছে। আজকে সোনালি, কালার বার্ড, ব্রাউন কক প্রত্যেকটা মুরগির রেট আপনাদের জানিয়ে দেব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা কোম্পানির বাচ্চা রেট নিয়ে। Sonali, classic, colour bird, tiger, brown cock প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা সোনালির মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, সোনালি, টাইগার, ব্রাউন কক, লেয়ার প্রত্যেকটা মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে সবচেয়ে কম দামে, পাইকারি দামে, সুলভ মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের নক দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চাই রয়েছে। আমরা নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি ক্ষতিগ্রস্ত বা মারা যায় আমরা সেই ক্ষতিপূরণ দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। প্রথমেই জানিয়ে দেবো সোনালি সেক্টরে যে বাচ্চাগুলো রয়েছে, তারপর আপনাদের জানিয়ে দেওয়া হবে ব্রয়লার মুরগির বাচ্চা রেট। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন এবং সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে অরিজিনাল সোনালি কেনা বেচা হয়েছে প্রতি পিস বাচ্চা রেট পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা এবং আমাদের কাছে সোনালি ক্লাসিক পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট সাঁইত্রিশ টাকা। এবং যারা সোনালি ক্লাসিক মুরগ বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট তেতাল্লিশ টাকা। আজকে সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট সাতচল্লিশ টাকা এবং যারা টাইগার বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের থেকে প্রতি পিস বাচ্চা রেট পঁচপান্ন টাকা। যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের কাছে টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের বাচ্চাগুলো যারা নিতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ টাকা। এই বাচ্চাগুলো ভ্যাকসিন কমপ্লিট, সব কিছু কমপ্লিট বিশ থেকে বাইশ দিনের। কালার বার্ড, আজকে কালার বার্ড মুরগি আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পঁচপান্ন টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে মিশরীয় ফার্মি প্রতি পিস বাচ্চা রেট চল্লিশ টাকা এবং যারা ফার্মি নব্বই পার্সেন্ট বাছাইকৃতভাবে নিতে চান স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি পড়বে। আজকে সাদা ফার্মি আমাদের কাছে পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট পঁয়ত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে ফার্মি এক মাসেরগুলো ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা।
আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পেয়ে যাবেন প্রতি পিস বাচ্চা রেট সাতচল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে রয়েছে ক্যাম্বেল হাঁসের বাচ্চা, প্রতি পিস বাচ্চা রেট বিয়াল্লিশ টাকা। পেকিং স্টার রয়েছে প্রতি পিস বাচ্চা রেট একশো চল্লিশ টাকা। কোয়েল পাখির বাচ্চা যারা সংগ্রহ করতে চাচ্ছেন, কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পনেরো টাকা জিরো সাইজের। এবং যারা তিরিশ থেকে বত্রিশ দিনের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চান্ন থেকে ষাট টাকা। তো এই ছিল সোনালি সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না। যারা ব্রয়লার মুরগির বাদে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রতি বাচ্চা রেট। সে সাথে কাজী কোম্পানির রস বিক্রি হচ্ছে বান্ন থেকে পঁচপান্ন টাকা। প্যারাগনের বাচ্চা আজকে বিক্রি হয়েছে পঁচপান্ন থেকে ছাপ্পান্ন টাকা। নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট আজকে চুয়ান্ন থেকে পঁচপান্ন টাকা। আফতাব আজকে বিক্রি হচ্ছে প্রতি পিস বাচ্চা রেট পঞ্চাশ থেকে বান্ন টাকা। নারিশ পঁচপান্ন থেকে সাতান্ন টাকা। এ ওয়ান কোম্পানির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট তিপ্পান্ন থেকে পঁচপান্ন টাকা। এই ছিল আজকের মতো প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আবারও দেখা হবে নেক্সট কোনো দিনে।